সকলে মহব্বত। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা বা'দ আজিম গু'নাতি মুস্তাফা বা'দ আজিম গু'নাতি মুস্তাফা আকে আলম নতে নূর সফা সৈয়দ কাউ লাইন খতমুল মুরসালিন আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহুম্মা সাল্লি সকলে মহব্বত মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা আকে আহমদ নফলগ মেরাজ আকে আহমদ নফলগ মেরাজ আম্বিয়া আউলিয়া মুতাজির শুদ উজুদ রহমাতাল লিল আলামিন মসজিদ সুবহ মারায়ে জমিন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। একটু মহব্বত জিকির করেন লা ইলাহা লা সুন্দর লা ইলাহা জোরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা লা কলব লা ইলাহা পড়েন ইশকের খেলা যারা খেলিল, প্রেমের খেলা যারা খেলিল, নবীর প্রেম রিয়া তারা জপ মারিল। এই দুনিয়া কাঁদে তারা পর কালে তারা কাঁদবে না। বাবা নেই কাঁদে তারা পর কালে তারা কাঁদবে না। কলবে লা ইলাহা সুন্দর লা ইলাহা। কাঙ্গাল বসে নিশিরাতে, কাঙ্গাল বসে যাই না মাঝে, কাঙ্গাল বসে নিশি, কাঙ্গাল বসে যাই না মাঝে, মাবুদের জিকির যারা করে, নবীর দরুদ পড়ে তারা ওই নাই তাদের কোন কালে। কলবে লা ইলাহা লা সুন্দর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তালিকা উত্তরপাড়া জনাব আলাউদ্দিন সাহেবের বাড়ি কর্তৃক আয়োজিত বার্ষিক সালাই সাহেব রসানি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।